অমিত ভাই, শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া।
বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের পক্ষে ধানের শীষের ভোট চেয়ে নির্বাচনী প্রচারণা মিছিল করেছে নগর ও কোতোয়ালি যুবদল।
সম্মানিত সভাপতি, Jeshore পৌরসভার নির্বাচিত কাউন্সিলর ভাইদেরকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা,
রোববার বিকাল 4টায় Jeshore শহরের লালদিঘি পারস্থ বিএনপির দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। ধানের শীষে ভোট চেয়ে প্রচারণা মিছিলটি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে RN road নতুন বাজারে যেয়ে শেষ হয়। প্রচার মিছিলে Jeshore জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমেদ ও সদস্য সচিব আনসারুল হক রানা, যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান মধু, কবির হোসেন বাবু, নাজমুল হোসেন বাবুল, নগর যুবদলের সদস্য সচিব শেখ রবিউল ইসলাম রবি, নাজমুল সাকিব জ্যোতি, সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তানভীর রায়হান তুহিন, আবুল কালাম আজাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, Dainik Kalyan.